হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে পেটিএমে ব্যাংক একাউন্ট অ্যাড করবেন ইউপিআই পেমেন্টের জন্য। তো ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Tips Explain চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন। তো প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম করবেন কি, আপনি আপনার পেটিএম অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর করবেন কি, উপরে বাম দিকে প্রোফাইল শো করছে, এই প্রোফাইলে ক্লিক করতেই এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউপিআই অ্যান্ড পেমেন্ট সেটিংয়ের অপশান আসছে তৃতীয় নম্বরে। তো এখানে আপনি ক্লিক করে নেবেন। এখানে যেমনই ক্লিক করবেন, এখানে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে এবং এখানে দেখতেই পাচ্ছেন পেমেন্টস অ্যাকাউন্ট এবং এখানে দেখতে পাচ্ছেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আমার এখানে অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ অ্যাড রয়েছে। তো আপনি যদি আর একটি অ্যাড করতে চান, তো এখানে দেখতেই পাচ্ছেন অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট। তো করবেন কি, আপনি পেটিএমে ব্যাংক একাউন্ট অ্যাড করার জন্য এখানে ক্লিক করে নেবেন। এখানে যেমনই ক্লিক করবেন, কিছুক্ষণ সময় নিয়ে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আপনি ব্যাংকের নাম লিখে সার্চ করে নিতে পারেন। তো করবেন কি, আপনি এখান থেকে প্রথমে আপনার ব্যাংক অ্যাড করে নেবেন, কোনটি ব্যাংক রয়েছে। তো আমি এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাড করব, অর্থাৎ পিএনবি এখানে দেখাচ্ছে, না হয় আপনি এখানে সার্চ করে নিতে পারেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করতেই কিছুক্ষণ সময় নেবে এবং ফাইন্ডিং your account, এখানে কিছুক্ষণ সময় নিয়ে এখানে দেখতেই পাচ্ছেন এখানে চলে আসলো। আমার যেহেতু মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক আছে, সেহেতু এখানে চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর করব কি, এখানে ডানে ক্লিক করে দেব। ডানে যেমনই ক্লিক করব, এই দেখুন বন্ধুরা, আমার এখানে পাঞ্জাব ব্যাংক অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনার পেটিএমে ইউপিআই অ্যাকাউন্টে জন্য ব্যাংক একাউন্ট অ্যাড করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।